আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা অধিদপ্তর, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে জেলাভিত্তিক চৌষট্টি জেলাতে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে আপনারা আবেদন করতে পারবেন, যেখানে বিভিন্ন ক্যাটাগরিতে যেমন পরিবার পরিকল্পনা পরিদর্শক, স্বাস্থ্য সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, আয়া, অফিস সহকারী, আরও অনেক বিভিন্ন পদে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে চৌষট্টি জেলাতে আলাদা আলাদাভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন শুধুমাত্র অষ্টম এসএসসি ও এইচএসসি পাস হয়ে থাকলে। বিশেষ করে মেয়েদের জন্য খুবই ভালো মানের একটি চাকরি, যেখানে নিজ জেলায় থেকে নিজ ইউনিয়নে থেকে চাকরি করার সুযোগ পাচ্ছেন। আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। ভিডিও শেষে বলে দিব আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তিটি কিভাবে পাবেন, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। এখন আমরা আপনাদের দেখাবো কোন জেলাতে কতগুলো শূন্যপদ ফাঁকা রয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ আসবে, সবগুলো সম্পর্কে বিস্তারিত দেখাবো। এখানে চৌষট্টি জেলার তালিকা রয়েছে, কোন কোন জেলায় কত শূন্যপদ ফাঁকা রয়েছে এ টু জেড দেওয়া আছে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, জেলার নাম এবং পরবর্তীতে দেখতে পাচ্ছেন পদের নাম, পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার পরিকল্পনা সহকারী, পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার কল্যাণ সহকারী, এটাই স্বাস্থ্য সহকারী, অফিস সহায়ক, এমএলএ, নিরাপত্তা প্রহরী ও নৈশ প্রহরী, আয়া। এরপর রয়েছে মোট কতগুলো পদসংখ্যা ফাঁকা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা জেলায় দুইশো সতেরোটি পদসংখ্যা খালি রয়েছে, মুন্সিগঞ্জের শূন্য পদ আটানব্বইটি, নারায়ণগঞ্জের নিরানব্বইটি এবং নরসিংদীর পঁচানব্বইটি, গাজীপুরের একশো তেত্রিশটি, মানিকগঞ্জের আটান্নটি, ময়মনসিংহের দুইশো চব্বিশটি, নেত্রকোনার একশো সতেরোটি, নেত্রকোনার একশো সতেরোটি, কিশোরগঞ্জের একশো তিরিশটি, জামালপুরের একশো পাঁচটি শূন্যপদ ফাঁকা রয়েছে, শেরপুরের বাহাত্তরটি পদসংখ্যা ফাঁকা রয়েছে, টাঙ্গাইলের দেখতে পাচ্ছেন একশো তেতাল্লিশটি ফাঁকা রয়েছে, ফরিদপুরের রয়েছে একশো তিরিশটি, মাদারীপুরের ফাঁকা শূন্যপদ রয়েছে একশো তিনটি, শরীয়তপুরের শূন্যপদ রয়েছে একাশিটি, রাজবাড়ির শূন্যপদ রয়েছে ষাটটি, গোপালগঞ্জের শূন্যপদ রয়েছে একশো চৌষট্টিটি, চট্টগ্রামের শূন্যপদ রয়েছে তিনশো তেরোটি, কক্সবাজারের শূন্যপদ রয়েছে চুয়ান্নটি এবং বান্দরবানের শূন্যপদ রয়েছে ষোলোটি, খাগড়াছড়িতে শূন্যপদ রয়েছে একচল্লিশটি, রাঙামাটিতে শূন্যপদ রয়েছে সাতাশটি, নোয়াখালীতে শূন্যপদ রয়েছে একশো উনত্রিশটি, ফেনীতে শূন্যপদ রয়েছে তিরানব্বইটি, লক্ষ্মীপুরে রয়েছে ছিয়াশিটি শূন্যপদ, কুমিল্লাতে রয়েছে দুইশো চব্বিশটি শূন্যপদ ফাঁকা রয়েছে। এরপরে ব্রাহ্মণবাড়িয়ায় দেখতে পাচ্ছেন একশো আঠারোটি শূন্যপদ ফাঁকা রয়েছে, চাঁদপুরে শূন্যপদ রয়েছে একশো তেষট্টিটি, সিলেটে শূন্যপদ রয়েছে একশো পঁচিশটি এবং মৌলভীবাজারে শূন্যপদ রয়েছে একশো চার, হবিগঞ্জে শূন্যপদ রয়েছে একশো উনত্রিশটি, সুনামগঞ্জে রয়েছে একশো চুয়ান্নটি, রাজশাহীতে শূন্যপদ রয়েছে একশো চোদ্দটি, চাঁপাই নবাবগঞ্জে শূন্যপদ রয়েছে বাষট্টিটি। এরপরে নওগাঁ জেলার শূন্যপদ দেখতে পাচ্ছেন একশো একান্নটি শূন্যপদ ফাঁকা রয়েছে। নাটোরের শূন্যপদ রয়েছে বাষট্টিটি, পাবনা জেলার শূন্যপদ রয়েছে একশো একুশটি, সিরাজগঞ্জের শূন্যপদ রয়েছে একশো সাতষট্টিটি, বগুড়ার শূন্যপদ রয়েছে দুইশো আঠারোটি, জয়পুরহাটের শূন্যপদ রয়েছে ছেচল্লিশটি। এরপরে রংপুরের শূন্যপদ রয়েছে একশো পঁচিশটি, নীলফামারীতে শূন্যপদ রয়েছে উননব্বইটি, লালমনিরহাটের শূন্য পদের সংখ্যা রয়েছে বিয়াল্লিশটি, কুড়িগ্রামের শূন্যপদ সংখ্যা রয়েছে চুরানব্বইটি, গাইবান্ধা জেলার শূন্য পদের সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটি, দিনাজপুর জেলার শূন্য পদের সংখ্যা দুইশো বাষট্টিটি, ঠাকুরগাঁও জেলার আটাশিটি, পঞ্চগড় জেলার শূন্য পদ ছাপ্পান্নটি, খুলনা জেলার শূন্য পদের সংখ্যা নিরানব্বইটি, বাগেরহাট জেলার শূন্য পদের সংখ্যা একশো আটাত্তরটি, সাতক্ষীরা জেলার শূন্য পদের সংখ্যা একশো বারোটি, যশোর জেলার শূন্য পদ রয়েছে একশো একচল্লিশটি, ঝিনাইদহ জেলায় শূন্য পদ রয়েছে চুরানব্বইটি, মাগুরা জেলার শূন্য পদ রয়েছে একশো একটি, নড়াইল জেলার শূন্য পদ রয়েছে সাতান্নটি, কুষ্টিয়া জেলার শূন্য পদ রয়েছে ছাপ্পান্নটি, মেহেরপুর জেলার শূন্য পদ রয়েছে সাতাশটি, চুয়াডাঙ্গা জেলার শূন্য পদের সংখ্যা তিরিশটি, বরিশাল জেলার শূন্য পদের সংখ্যা একশো আটাত্তরটি রয়েছে। এখানে ভোলা জেলার শূন্য পদের সংখ্যা রয়েছে চুরাশিটি এবং ঝালকাঠি জেলার শূন্য পদের সংখ্যা রয়েছে সাতচল্লিশটি, পিরোজপুর জেলার শূন্য পদের সংখ্যা সাতানব্বইটি, পটুয়াখালী জেলার শূন্য পদের সংখ্যা রয়েছে একশো সাতত্রিশটি এবং বরগুনা জেলার শূন্য পদের সংখ্যা রয়েছে বাউান্নটি। এখানে মোট শূন্য পদের সংখ্যা দেখতে পাচ্ছেন সাত হাজার একশো পঁয়ষট্টিটি শূন্য পদের সংখ্যা রয়েছে। এখানে ইতিমধ্যে অনেক জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা ইতিমধ্যে আবেদন করা শুরু করেছেন এবং পরবর্তীতে সবগুলো জেলায় চৌষট্টি জেলাতেই আবেদন আসবে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি কিভাবে পাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আমি ভিডিও আকারে দিলে আপনার কাছে চলে যায়। তো আজকের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের শূন্য পদের সম্পর্কে আলোচনা এ পর্যন্তই ছিল। পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।